56 ইঞ্চি নাকি এতো দেশ ঘুরে বেড়াচ্ছেন, তো বাংলাদেশকে ঠিক করে মেসেজ দিতে পারছেন না, কড়া বার্তা দিতে পারছেন না। 56 ইঞ্চি নাকি পাকিস্তানে বিনা আমন্ত্রণে নেমে গেছিলেন, তো তার এবার প্লেনটা নামুক বাংলাদেশে। মণিপুর তো গেলেন না, দেশের মধ্যে বছর ঘুরে গেল মণিপুর জ্বলছে। bangladesh একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়ে আছে, কেন সেটাকে কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নেবে না? রাজ্য সরকার তো কিছু করার নেই, কিন্তু যেহেতু আমরা প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী দেশ, আমরা প্রথম রাজ্য, ফলে ভাষা হচ্ছে বাংলা। ওখানকার খারাপ ঘটনা, ওখানকার খারাপ সংলাপ, এগুলোর একটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া দিয়ে প্রভাব পড়ছে, এই বাংলাতেও প্রভাব পড়ছে, মানুষের আবেগ আহত হচ্ছে। তো কেন্দ্রীয় সরকার দেখবে না সেটা? কেন্দ্র রাজ্যের তো কিছু করার নেই, তো আন্তর্জাতিক বিষয়। বাংলাদেশে তো পশ্চিমবঙ্গ কিছু করতে পারে না, এ তো দিল্লিকে ব্যবস্থা নিতে হবে। কেন, কোন কারণে, কোন রহস্যে কেন্দ্রীয় সরকার, যারা বড় বড় কথা বলেন 56 ইঞ্চি অমুক তমুক, তারা বাংলাদেশের এই আক্রমণ, অশান্তি, সংলাপ এগুলো কেন তারা থামানোর ব্যবস্থা নিচ্ছেন না?
বিজেপির মেরুকরণের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলছেন স্বয়ং মোহন ভাগবত। তিনি বলছেন যে প্রত্যেকটা মসজিদের ক্ষেত্রেই মন্দির খুঁজতে যেও না।
দেখুন, ওটা ওদের ব্যাপার। আরএসএস সংঘপ্রধান মোহন ভাগবত উনি বলেছেন, আমরা দেখেছি যে সব মসজিদ দেখলেই তার ভেতরে কোনো মন্দির আছে এগুলো খুঁজতে যাবেন না, যেটা বিজেপি করতে চায়। কিছু দেখলেই বিজেপি এখন ধর্মীয় মেরুকরণের, তো সেটা আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। মোহন ভাগবত তিনি বলেছেন যে এই ধরনের কাজ, যে মসজিদ দেখলেই তার ভেতরে মন্দির আছে, এই খোঁজাখুঁজি তার মত নেই। আমরা দেখেছি, আমরাও তো সে কথাই বলি যে এখন নতুন করে যেখানে দেশের মানুষকে রুটি কাপড়া মাকান দেওয়াটাই এখনকার চ্যালেঞ্জ, সেখানে ধর্মের নামে ভেদাভেদ করে এই ধরনের কাজ করতে গিয়ে সমাজে নতুন বিপদ তুলে আনাটা ধর্মের নামে ঠিক নয়, যে কাজটা বিজেপি বারবার করে।
বলছি, জ্যোতিপ্রিয় মল্লিকের আজকে জামিনের আবেদনের শুনানি ছিল বিচার ভবনে, সেখানে ইডি বলছে, দাবি করছে যে দুর্নীতির গঙ্গাসাগর জ্যোতিপ্রিয় মল্লিক এবং তিনি হচ্ছে রিং মাস্টার।
দেখুন, এগুলো শুনানির সময়, জামিনের শুনানির সময় বিশেষ করে, প্রথম কথা এটা বিচারাধীন বিষয়, জামিনের শুনানি এর ওপর কোনো মন্তব্য হয় না। আর এই সময়গুলোতে নানা রকম এন.কে. সলিল, তারপর ওই সেলিম জাভেদ টাইপের যে সংলাপগুলো হয়, এগুলো এজেন্সি কিছু কিছু কয়েনেজ মিডিয়ায় খাওয়াবার জন্য এই ধরনের চাঞ্চল্যকর একটা কয়েনেজ, যেটা breaking নিউজে যাবে, হেডলাইন্সে যাবে, এগুলো দেখবেন এন.কে. সলিল, সেলিম জাভেদ যারা এইসব বিখ্যাত সব সংলাপ লেখেন, এরকম কিছু কিছু সংলাপ এজেন্সি এইসব জামিনের মামলার ক্ষেত্রে বলে থাকে। বাকিটা কোর্টের ব্যাপার, এ নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য নেই।
বলছি, কালীঘাটের কাকুর ক্ষেত্রে আজকে সিবিআই বলছে যে উনি ব্ল্যাকমেল করছেন তাদের ওষুধ খাচ্ছেন না, খাবার খাচ্ছেন না।
হ্যাঁ, কার্যত উনি তো করছে অনশনে সুজয় কৃষ্ণপদ।
দেখুন, এটা তো সম্পূর্ণ কোর্টের তত্ত্বাবধানে বিষয়টা রয়েছে, একটা তদন্তের বিষয়, একটা বিচারাধীন বিষয়, এবং এর সঙ্গে আমাদের দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই, ফলে এ নিয়ে কোনো মন্তব্য করব না।
বলছি যে প্রমোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে, কাউন্সিলরকে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রমোটার কাণ্ডে, সৌগত রায় কি বলছেন তিনি তো ওই সময় স্পটে ছিলেন না, দোষ করলে তবে তো গ্রেপ্তার, মানে তার পাশে কাউন্সিলরের পাশে সৌগত রায়।
দেখুন, ওই জায়গাটায় কি হয়েছে কি হয়নি এগুলো তো ওখানকার লোকেরা, ওখানকার নেতারা, ওখানকার জনপ্রতিনিধিরা বলতে পারবেন, ফলে ওটা তো এইভাবে বলা সম্ভব নয়। তো এখন তদন্তের স্বার্থে যদি পুলিশ কাউকে খুঁজে থাকে তাহলে পুলিশ আইনের পথে চলবে, পুলিশ প্রশাসন দেখছে, ওই নিয়ে কোনো মন্তব্য করবো না।
ওদিকে রেলমন্ত্রী বলছেন যে জমি জটে পশ্চিমবঙ্গের বহু প্রকল্প আটকে রয়েছে, জমি পাচ্ছে না।
রেলমন্ত্রী আগে রেলের জমিতে রেলের লাইনের উপর যে রেলগুলো চলছে সেগুলো সুরক্ষা ব্যবস্থা করুন, তারপর এই কুৎসা অপপ্রচারটা করবেন। নিয়মিত রেল দুর্ঘটনা, রেল টাইমে চলে না, রেলের খাবার ঠিক না, রেলে জল পাওয়া যায় না, রেলের এসি খারাপ হয়, এই যে পরের পর দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি। রেলমন্ত্রী আগে রেলগুলোকে ঠিক করে চালান, যাত্রী সুরক্ষার ব্যবস্থা করুন, ট্রেনগুলোর মেনটেনেন্সের ব্যবস্থা করুন, যাত্রীদের সুরক্ষা এবং নিয়মিত সময় ধরে ট্রেন চলাচলের ব্যবস্থা করুন। লোকাল ট্রেনগুলোর কি অবস্থা, আপনি কোনো ঘড়ি ধরে কোথাও বেরোতে পারবেন না, এত লেট, এত লেট। দূরপাল্লার ট্রেনগুলোর কি অবস্থা, অ্যাক্সিডেন্ট লেগেই আছে। আর তিনি রাজনীতি করতে গিয়ে কথা ঘুরিয়ে পশ্চিমবঙ্গ সরকারের উপর দোষারোপ করছেন। যেখানে যা দরকার পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারকে শেখাতে আসবেন না। মনে রাখবেন, আজকের যিনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি দেশের সর্বকালের অন্যতম সেরা দু দফার রেলমন্ত্রী। ফলে যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে দিয়ে গেছেন, আগে সেইগুলোকে ঠিকঠাক করে ফান্ডিং করে করান, তারপরে এই ধরনের কুৎসা করতে আসবেন।
বলছি ত্রিপুরায় 6 জন বাংলাদেশি ধরা পড়েছে, তা নিয়ে শুভেন্দু অধিকারী একটা দীর্ঘ পোস্ট করেছে। তাতে বলছে যে Delhi police, Assam police, Tripura police সক্রিয়, অথচ পশ্চিমবঙ্গের দিকে তাকালে মনে হচ্ছে যে এখানে প্রতিদিন স্বরূপনগর সীমান্ত দিয়ে 100 জন করে অনুপ্রবেশকারীকে ঢোকাচ্ছে।
আজব আজব কথা, ত্রিপুরায় ধরা পড়লে সেটা পুলিশের ক্রেডিট, আর পশ্চিমবঙ্গে ধরা পড়লে সেটা ক্রেডিট নয়। ঢুকছে কি করে, অবৈধ লোক ঢুকছে কি করে, সেটা পশ্চিমবঙ্গেই ঢুকুক বা ত্রিপুরায় ঢুকুক, সেটা তো বিজেপির কেন্দ্রীয় সরকারের অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রকের বিএসএফ সীমান্ত পাহারা দিচ্ছে। সীমান্ত তো পশ্চিমবঙ্গ পুলিশ পাহারা দেয় না, তো ঢুকছে কি করে? আগে বিজেপির নেতারা এই কৈফিয়তটা দিন যে বিএসএফ থাকাকালীন ঢুকছে কি করে, তারপর তো কে ত্রিপুরার দিকে ঢুকেছে, কে বাংলার দিকে ঢুকেছে, কে জনবহুল এলাকায় মিশে গেছে, পুলিশ ধরছে। একটা সূত্র দরকার। একটা টপকে, সীমান্ত টপকে চলে আসার পর এত জনবহুল এলাকায় মিশে থাকা, সেখান থেকে ধরাটাও তো একটা যথেষ্ট যারা ধরেন কঠিন কাজ করেন, কিন্তু সীমান্ত থেকে ঢুকছে কি করে সেটা তো বিজেপির দায়িত্ব, সেটা রুখতে পারেন না কেন?
বলছি, মণিশঙ্কর মণ্ডলকে বহিষ্কার করার পরে কালকে একটা ছবি পোস্ট করেছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে অভিজিৎ গাঙ্গুলি, দিয়ে তিনি বলছেন যে কে দল বিরোধী, আমি না বা শিক্ষামন্ত্রী।
দেখুন, এটা হাস্যকর কথা। কোনো সংবাদ মাধ্যমের অনুষ্ঠান, অরাজনৈতিক অনুষ্ঠান, সেখানে তারা সব দলের বা সমাজের সব ক্ষেত্রের লোকদের ইনভাইট করেন, তো সেখানে দেখা হওয়া, সেখানে বসে কথা হওয়া কোনোটাই নতুন নয়। এটা আপনারা যারা মিডিয়া, আপনাদের যে কোনো কারোর অনুষ্ঠানে ডেইলি টক শো যখন হয় না, আপনাদের যখন ডেইলি কোনো আলোচনা চক্র হয়, সেগুলো শেষের পরে বা তাদের ব্রেকেও দেখবেন বিভিন্ন দলের যারা চায় যান, তারা বসেন, কথা বলেন, আড্ডা মারেন। তো এইগুলো দেখিয়ে যদি কেউ কারোর রাজনৈতিক অবস্থান ঠিক করে, তাহলে তার রাজনৈতিক মানে কতটা ম্যাচুরিটি নিয়ে প্রশ্ন উঠে যাবে।
বলছি, এই মণিশঙ্করদেরকে বহিষ্কার করা, তরুণকে গ্রেপ্তার করার পর আজকেও মানে প্রায় 6 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত বাগুইআটির কাউন্সিলরের খোঁজই পাওয়া যাচ্ছে না।
দেখে বলছি।
খুঁজছে তো
তো পুলিশের
পুলিশ, খুঁজছে, তদন্তে তিনি মানে কি তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে। এখন সেটা অভিযোগটা সত্য না অভিযোগটা সত্য নয় সেগুলো তো পুলিশ তদন্ত করছে, বাট অভিযোগ আছে এবং তদন্তের জন্য নিশ্চিতভাবে তাকে পুলিশের লাগবে। এবার পুলিশ খুঁজছে, এবার সংশ্লিষ্ট ব্যক্তি যদি একটু গা ঢাকা দেওয়ার চেষ্টা করে থাকেন, পুলিশও ট্র্যাক করছে, একটু সময় দিন, আস্থা রাখুন। পুলিশ এরকম অনেক খুঁজে বার করেছে, ধরেছে, পুলিশ নিশ্চিতভাবে ধরার চেষ্টা করছে।